নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এই একটি গ্রহ ছয় রাশির দরজায় সাফল্য নিয়ে আসতে চলেছে উনত্রিশে জুন থেকে উনিশে জুনের মধ্যে, উনিশে জুলাইয়ের মধ্যে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি এবং যে রাশিগুলির দরজায় এই যে সময় অর্থাৎ টাইম পিরিয়ডটি রয়েছে, আমি যেটি উল্লেখ করে দিয়েছি থাম্বনেলে, অর্থাৎ উনত্রিশে জুন থেকে উনিশে জুলাইয়ের মধ্যে এই একটি গ্রহ তাদের ভাগ্যকে আমূল পরিবর্তন নিয়ে আসবে। পরিবর্তন তাদেরকে এমনভাবে দিতে চলেছে যা তাদের সফলতা দরজায় বেয়ে আসতে চলেছে। তার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যারা নতুন রয়েছেন তারা অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জোটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. বর্তমানে বুধ তার রাশি পরিবর্তন করতে চলেছে এবং এই ছয়টি রাশির সাফল্যতা তাদের গৃহে বাড়ির দরজার সামনে নিয়ে আসতে চলেছে। টাকা পয়সা, সোনা দানা, গ্রহ রত্ন, হিরে মণি মুক্তায় তাদেরকে ভরিয়ে তুলতে চলেছে বুধ। বুধ বর্তমানে উনতিরিশে জুন তার রাশি পরিবর্তন করতে চলেছে এবং রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে। মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং এই যে সময় উনত্রিশে জুন থেকে উনিশে জুন পর্যন্ত, এই সময়টিতে বুধ এই রাশিগুলির ভাগ্য কিন্তু পরিবর্তন ঘটাবে। বুধ উনত্রিশে জুন শনিবার দুপুরবেলা বারোটা উনত্রিশ মিনিটে কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে এবং টানা একুশ দিন গ্রহের যুবরাজ অর্থাৎ বুধ এই কর্কট রাশিতেই প্রবেশ করবেন এবং কর্কট রাশিতে প্রবেশ করা সময় পর্যন্ত যেই সকল রাশিগুলির ভাগ্য খুলতে চলেছে তার দেরি না করে জানা যাক। নাম্বার ওয়ান রাশি, সেটি হলো আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আপনাদের আর্থিক অবস্থা বৃদ্ধি পেতে চলেছে। যারা অবিবাহিত ছিলেন তাদের ক্ষেত্রে বলবো, বাড়িতে বা গৃহে বিয়ের প্রস্তাব আসা বা বাড়ির কোনো লোকের মাধ্যমে বিয়ের যোগাযোগ দেখা যেতে পারে।
আপনার গৃহে নতুন অতিথির আগমন ঘটতে চলেছে। সেই সঙ্গে আপনারা মানে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারা আপনাদের কথার দ্বারা অপরকে ইমপ্রেস করা, সে আপনার অফিসের বস বলুন বা যে কোনো জায়গায় হোক, আপনি আপনার কথাটাকে কিন্তু তাদের সামনে তুলে ধরতে পারবেন। এমনকি নষ্ট হয়ে যাওয়া কাজও, যে কাজগুলো নষ্ট হয়ে গেছে, কোনো মতে আর ঠিকঠাক হওয়ার সম্ভাবনা নেই, সে কাজগুলো আপনারা কিন্তু সঠিকভাবে সম্পন্ন করতে পারবেন বর্তমান সময়ে। এই যে সময়টি আমি টাইম পিরিয়ডটি উল্লেখ করেছি, এই সময়ের মধ্যে পারিবারিক সুখ শান্তি দেখা দিচ্ছে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে আরাম ও সুবিধার জন্য বা পারিবারিক ক্ষেত্রে নিজের সুখ ভোগ বিলাসিতার জন্য টাকা খরচ ব্যয় হতে পারে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার কর্কট রাশি। যেহেতু আপনাদের রাশিতেই বুধের প্রবেশ, আপনাদের জীবনে কিন্তু প্রচুর পরিমাণে আর্থিক দিক থেকে বলুন, বিভিন্ন দিক থেকে বলুন, যে কোনো দিক থেকে বলুন, সুখের জোয়ার আপনাদের কিন্তু আসতে চলেছে। বুধের এই রাশি পরিবর্তন আপনাদের চাকরিজীবীদের ক্ষেত্রে চাকরি ক্ষেত্রে বড় ধরনের উন্নতি নিয়ে আসতে চলেছে। এই সময় আপনাদের মান সম্মান, পদমর্যাদা বৃদ্ধি পেতে চলেছে। আপনি কিছু নতুন কাজ পেতে পারেন এই সময়। যারা এক থেকে দু বছরের মধ্যে মানে বিয়ের কোনো বিয়ে হয়েছিল বা বিয়ের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে বলবো বর্তমান সময়টিতে বিয়ের যোগ থাকছে আপনাদের এবং এই সময় আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, আয় বৃদ্ধি পেতে চলেছে এবং খরচ একটু হলেও কমানোর চেষ্টা করুন আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই বুধের রাশি পরিবর্তন বিপুল পরিমাণে আর্থিক সম্পত্তি আপনাদের জীবনে কিন্তু নিয়ে আসতে চলেছে। উনত্রিশে জুন থেকে উনিশে জুলাইয়ের মধ্যে আপনার প্রপার্টি, জমি, সম্পত্তি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, ভূমি, ভবন ক্রয়ের যোগ দেখা দিচ্ছে। আপনি নতুন কোনো ব্যবসা বা নতুন কোনো কাজ যদি শুরু করতে চান এই বর্তমান সময় অর্থাৎ উনত্রিশে জুন থেকে উনিশে জুমায়ের জুলাইয়ের মধ্যে আপনি শুরু করুন, সে কাজ থেকে সফলতা, সাকসেস পাবেনই পাবেন। পরিবার থেকে সম্পূর্ণ সমর্থন, সহযোগিতা আপনি পেতে চলেছেন। কর্মরত ব্যক্তিরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে হলো পদোন্নতি হতে চলেছে, বেতন বৃদ্ধি পেতে চলেছে, মান সম্মান সমস্ত দিক থেকে তারপরের রাশি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো জীবন সঙ্গীর সঙ্গে সময় ভালো কাটতে চলেছে। নতুন বাড়ি, গাড়ি, সম্পত্তি, জমি জামা বা আপনি দোকান বলুন, সেই সব ক্রয়ের যোগ দেখা দিচ্ছে। সেক্ষেত্রে আপনি যদি সরকারি চাকরি করেন সেখানে আপনার কিন্তু, বা আপনি বেকার রয়েছেন, সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করেছেন, সেই চাকরি আপনার পাওয়ার জন্য উপযুক্ত সময় চলে এসেছে। এবং এই সময় আপনাদের জীবনে বড় ধরনের সুসংবাদ আসতে চলেছে, বড় ধরনের সুখবর হতে চলেছে। যে কোনো পরিবর্তন আপনাদের লাইফস্টাইলকে কিন্তু চেঞ্জ করে দিতে চলেছে। বিয়ের যোগ রয়েছে, যারা অবিবাহিত ছিলেন তাদের ক্ষেত্রে বিয়ের যোগ রয়েছে, যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবন কিন্তু রোম্যান্টিক হয়ে উঠতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের বুধের রাশি পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু নতুন এক কথায় প্রেম কিন্তু আসতে চলেছে। প্রেমজ বিয়েও হতে পারে আপনাদের। সেই সঙ্গে এই সময়টি আপনাদের ক্ষেত্রে ভালো প্রফিটদায়ক প্রমাণিত হতে চলেছে। প্রেমের দিক থেকে আপনারা সাকসেস পেতে চলেছে। যে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা আধ্যাত্মিক কাজে আপনাদের আগ্রহ বৃদ্ধি পেতে চলেছে। অর্থের অভাব আপনাদের দূর হতে চলেছে। শিক্ষা, যারা শিক্ষাক্ষেত্রে কম্পিটিটিভ পরীক্ষাগুলির জন্য বা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য অংশগ্রহণ নিতে যাচ্ছিলেন বা নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো এই সময় আপনারা অনুকূল পাচ্ছেন এবং পরিশ্রম করতে থাকুন, সফলতা সাকসেস কিন্তু নিশ্চিত পাবেনই পাবেন। উনত্রিশে জুনের পর থেকে নতুন বা বড় কোনো কাজ আপনারা কিন্তু শুরু করতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে নতুন কোনো ধরনের ব্যবসায় চেঞ্জ করা, চুক্তি লগ্নি করা দেখা যেতে পারে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধের এই রাশি পরিবর্তন আপনাদের নতুন আয়ের উৎস দেখা দিতে চলেছে। আয়ের যে নতুন উৎস আপনারা পেতে চলেছেন, সেই সঙ্গে বুধ আপনাদের রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ ফল প্রদান করতে চলেছে এই রাশি পরিবর্তন ট্রানজিট। এবং আপনার কোথাও আটকে থাকার টাকা বা যে টাকা আপনি কোনো মতে ফেরত পাচ্ছিলেন সেই টাকা রিটার্ন আসতে চলেছে। আপনি অর্থনৈতিক দিক থেকে মহাশক্তিশালী রাশিতে পরিণত হতে চলেছেন। কর্মক্ষেত্রে ভালো ও শুভ প্রভাব পড়তে চলেছে, যার জন্য অফিসের বসে আপনার প্রতি ইমপ্রেস থাকবেন, অর্থাৎ খুশি হয়ে হতে চলেছেন। এবং যারা সরকারি কাজ করছেন তাদের ক্ষেত্রে বলবো সরকারি সেক্টর থেকে আপনাদের কিন্তু সফলতা সাকসেস দেখা দিচ্ছে। শিক্ষা ক্ষেত্রে নতুন নতুন কোনো কিছু অ্যাডভেঞ্চার বা নতুন কোনো কিছু শেখার আগ্রহ আপনাদের মধ্যে কিন্তু দেখা দিতে চলেছে। সেই সঙ্গে সফলতা, সাকসেস আপনাদের থাকছেই থাকছে। এই যে ছয়টি রাশির কথা আমি জানালাম, এই ছয়টি রাশির ক্ষেত্রে এই একটি গ্রহ অর্থাৎ বুধ উনত্রিশে জুন থেকে উনিশে জুলাইয়ের মধ্যে তাদের ভাগ্য পরিবর্তন। তবে সর্বোপরি আপনার জন্মছকে হস্তরেখায় কুষ্টিতে বুধ কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। বুধ যদি ভালো থাকে থাউজেন্ড পারসেন্ট আপনারা কিন্তু ফল পাবেন পাবেন, আর বুধ যদি খারাপ থাকে একটু হলেও আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। তাই যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই ইমিডিয়েট জন্মছক, হস্তরেখা, কুষ্টি বিচার করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল unique astrology চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।